স্কুল পড়ুয়াদের ইউনিফর্ম তৈরি করে স্বনির্ভর হচ্ছেন স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। জানা গিয়েছে, আনন্দধারা প্রকল্পের মধ্য দিয়ে চলছে স্কুল পড়ুয়াদের ইউনিফর্ম তৈরির কাজ। জানা গিয়েছে, চোপড়া ব্লকে তিনটি স্কুল ইউনিফর্ম তৈরির সেন্টার রয়েছে। অন্যান্য সেন্টারের মতো একই রকমভাবে মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতে স্বনির্ভর গোষ্ঠীর প্রশিক্ষণপ্রাপ্ত মহিলাদের নিয়ে চলছে ইউনিফর্ম তৈরির কাজ। এই কাজ পেয়ে খুশি স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা।
হচ্ছে। এই কাজটা পেয়ে আমরা খুব ভালো আছি কিংবা ভালো লাগছে।
আপনার নাম বলবেন? স্বনির্ভর গোষ্ঠীর মধ্য দিয়ে এখানে আহ, সেলাই কাজ করছেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, যেন ভালোভাবে সেলাই করতে পারি।
আপনার নাম বলবেন?
আমার নাম সাহেরা বানু।
দিদি, কেমন লাগছে এখানে সেলাই কাজটা?
খুব ভালো লাগছে।
আর এই যে স্বনির্ভর গোষ্ঠী থেকে আপনারা কি সেলাই কাজ করেও স্বনির্ভর হচ্ছেন, কি মনে হয়?
হ্যাঁ, হচ্ছি।
আপনার নাম বলবেন?
সঞ্জিতা সাহা।
এটা আনন্দধারার যে আমাদের মহিলা স্বনির্ভর গোষ্ঠী আছে, সেই মহিলা স্বনির্ভর গোষ্ঠীর পক্ষ থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমরা আজকে মানে সেলাই সেন্টারগুলো খুলেছি। যেরকম চোপড়া ব্লকে আমাদের তিনটা সেন্টার আছে, একটা চোপড়া, একটা হচ্ছে সোনাপুর আর একটা হচ্ছে মাঝিয়ালি। মাঝিয়ালি আমরা তিনটা জিপি নিয়ে করছি, যেটা হচ্ছে একটা হলো দাসপাড়া, একটা ঘিন্নিগা আর মাঝিয়ালি মিলে এখানটায় করছি। তো এখানকার যারা যারা সাত দশ দিন ধরে আমরা ট্রেনিং দিয়েছি এই মহিলাদেরকে, ট্রেনিং দিয়ে প্রশিক্ষণ নিয়ে এরা এখন প্রশিক্ষিত। এখন কালকে থেকে আমরা কাজ শুরু করে দিয়েছি।
এটা কি স্কুলের বাচ্চাদের ইউনিফর্ম তৈরি হচ্ছে?
হ্যাঁ, স্কুলের বাচ্চাদের ইউনিফর্ম যতগুলো প্রাইমারি থেকে নিয়ে জুনিয়র হাই স্কুল অবধি, মানে এইট অবধি, মানে জিরো থেকে এইট অবধি সব বাচ্চাদের কাপড় এখানে আমাদের মায়েরা বানাবে।
আর মূলত যারা কাজ করছে, আর যে সমস্ত মায়েরা কাজ করছেন ওনারা কারা?
ওনারা আমাদের স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা, যারা বাড়িতে মানে সব কাজকর্ম করে তারপর হচ্ছে যে সংসারের আয় উন্নতির জন্য এখানটায় যাতে ওর সংসার ভালোভাবে চলে বা নিজেকে স্বনির্ভর করার জন্য লক্ষ্যে আজকে এইখানে সেলাইয়ের কাজ করছে। সেলাইয়ের কাজ করে হয়তো হয়তো কেন এটা বলছি খুবই উন্নত হবে আর কি।
আহ, তাদের যেমন আহ, খরচা কীরকম দেওয়া হচ্ছে, এরকম কিছু বিষয় আছে কি?
না, খরচা আমাদের ওরকম না, যে যেরকমভাবে সেলাই করবে সেই হিসাবে আমাদের গভর্নমেন্ট থেকে দিচ্ছে। তো উনি ওনারা যা যেভাবে সেলাবে, যতগুলো সেলাবে সেইভাবে ওরা মজুরি পাবে।
আপনার নাম বলবেন?
আমার নাম শঙ্করী মণ্ডল, আমি মাঝিয়ালির সংঘের সম্পাদিকা।
আর এই সেন্টারটা কোথায় আছে?
এটা হচ্ছে আমাদের মাঝিয়ালি জিপির উপরে। এটা আমাদের প্রধান সাহেব আমাদেরকে এইটাকে মানে আমরা চেয়েছি এই হলটাকে, আমাদের ঘর ছিল না বা ওখানে ছোট হয়ে যাচ্ছে, ওই জন্য এই হলটা আমাদের প্রধান সাহেব গিফট করেছেন। এবং আমাদের যে কী বলে সাহেব আছে, এমএলএ সাহেব আছে, তার অনুপ্রেরণায় এবং বিডিও সাহেবের যে প্রচেষ্টা, তারপরে এমএলএ সাহেবের প্রচেষ্টা এবং সকল যে মানে অঞ্চলের নেতৃত্ব সবারই অবদান এখানটায় আছে। ওরা যদি আজকে এই ঘরটা না দিত তাহলে কিন্তু আমরা এই মহিলাদের এখানে প্ল্যাটফর্ম দিতে পারতাম না।